আসসালামু আলাইকুম, আমি আমরিন মাহমুদ, এই প্রতিষ্ঠানের দশম শ্রেণীর শিক্ষার্থী।
আচ্ছা বলো, আজকের মানববন্ধন সম্পর্কে একটু বলো।
আজকে মানববন্ধনের বিষয় আসলে এই মানববন্ধন হলো কেন আমরা সেটাই জানতে চাই। একজন ধর্ষক, তাকে আমরা আবার কেন এখানে নিয়ে আসবো যখন তার বিচারই হয়নি ঠিক মতো? তাকে তো আমাদের বিচার ব্যবস্থার আওতায় আনতে হবে। তা না করে আমরা তা আবার তাকে পুনর্যোগদান করার ব্যবস্থা করছি। এই মানববন্ধন কেন করতে হচ্ছে আমাদেরকে? আপনারা এখানে এসেছেন, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে আমরা শিক্ষা গ্রহণের জন্য আসি। এখানে এইসব ঘটনা একেবারেই কাম্য নয়। যখন হয়ে গেছে তাকে আমাদেরকে পর্যাপ্ত বিচারের ব্যবস্থায় আনতে হবে। আমাদের কর্তৃপক্ষকে, আমাদের প্রশাসনকে দেখতে হবে তাকে যেন আমরা বিচার দিতে পারি, যাতে ভবিষ্যতে কোনো রকম শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনা না ঘটে। তা না করে আমরা আবার তাকে পুনর্যোগদানের ব্যবস্থা করে দিচ্ছি, এটা আমরা মানি না, এটা হতে পারে না। এজন্যই আজকে আমাদের মানববন্ধন। আমরা এই ধরনের ধর্ষককে, এই ধরনের ঘটনা আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে আনতে চাই না। এইসব ধর্ষককে আমরা সমাজে জায়গা দিতে চাই না, এই পৃথিবীতে তার কোনো জায়গা নেই, সেখানে আমরা আবার তাকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে আনছি। এই প্রেক্ষিতে আমরা আজকে মানববন্ধনে সামিল হয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম হিয়া আক্তার হ্যাপি। আমি এই স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী।
খবর দে, আলমের দুই গেলে জুতা মারো তালে তালে। 1 2 3 4, 1 2 3।
এর অনেক দিন আগের ঘটনা এটা। একটা প্রফেসর বা সহকারী শিক্ষক, অফিস সহকারী শিক্ষক আমাদের বিদ্যালয়ের একজন ম্যামের সাথে খারাপ আচরণ, মানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। ওই অনুযায়ী তাকে কোনো শাস্তি দেওয়া হয় নাই, তবুও তিনি আমাদের এখানে আবার ফিরে আসতে যাচ্ছেন। তো তার আমরা যথাযোগ্য শাস্তি চাচ্ছি, তাকে আমরা ফিরে আনতে চাচ্ছি না, তার শাস্তি দরকার। যে।
আসসালামু আলাইকুম, আমার নাম আলফিয়া হাসনাত দিশা, আমিও দশম শ্রেণীর ছাত্রী। তো আজকে আমাদের এই মানববন্ধন হচ্ছে আমাদের Nabadhara স্কুলের একজন প্রফেসর, যিনি আমাদের শিক্ষিকার সাথে খারাপ ব্যবহার করেছেন, অফিস সহকারীর সাথে খারাপ ব্যবহার। আমরা চাই না এরকম ধরনের কোনো অফিস, আমরা চাই না এমন কোনো শিক্ষক যিনি আমাদের, যার জন্য আমাদের ম্যামরাই সেফ না। আমরা ওনার বিচার চাই, আমরা বিচার চাই, আমাদের বিচার দরকার। সেই জায়গায় অফিস কর্তৃপক্ষ বিচার না করে আবার ওনাকে স্কুলে ফেরত আনছে। আমরা চাই না যে উনি স্কুলে ফেরত আসুক, আমরা চাই ওনার সুস্পষ্ট ওনার বিচার হোক এবং উপযুক্ত আমরা শাস্তি চাই। এবং এসব ধর্ষকদের আমরা এটাই একটু দৃষ্টান্ত হিসেবে চাই, যেন এমন দৃষ্টান্ত যে সৃষ্টি হয় যাতে আর অন্য কোনো শিক্ষক এমন কোনো করার সাহস না পান, অন্য কেউ এমন করার সাহস না পান। আমরা এর উপযুক্ত বিচার চাই।